ফেসবুক স্ক্রল করতেছিলাম তো হঠাৎ করে এই পোস্টটা আমার সামনে আসে যে এখানে দেওয়া আছে যে একদিন আগে হচ্ছে গিয়ে ওনারা বুঝতে পারে যে কিছু একটা হবে তো আমি ভাবছি যে হয়তো এ আইডি বানানো কিন্তু বিষয়টা যখন আমি ফেসবুকে সার্চ দেই এই আইডিটা তখন আমি নিজেই অবাক হয়ে গেছি জাস্ট একটু দেখাই দেখেন এই যে প্রোফাইল মানে এ আই দিয়ে না একদিন আগে ওনারা কিভাবে বুঝতে পারলো আজকে দুপুর দেড়টা দিয়ে ঘটনা ঘটছে আর ওনারা ঠিক একদিন আগেই পোস্টা দিছে জুলাই উনিশ একটা পঞ্চাশে মানে ঠিক চব্বিশ ঘন্টা আগে ওনারা পোস্টা দিচ্ছে ঘটনা ঘটা ঠিক চব্বিশ ঘন্টা আগে ওনারা এই পোস্টটা করছে পোস্টার আমি বাংলাটা বাংলাটা যদি দেখি গুগল ট্রান্সলেট দেখেন বাংলাটা